তো শ্রাবণ মাস পড়ে গেছে, কম বেশি তোমরা সবাই শ্রাবণের ব্রত করে থাকবে। তো সবাই অবশ্যই কমেন্টে লিখো হর হর মহাদেব। তো এখানে আমি এই সোমবার মানে শ্রাবণের ফার্স্ট সোমবার করেছিলাম, তো তখন আমি খেয়েছিলাম সাবু মাখা। তো আমি কিভাবে সাবুটা মেখেছি চলো সেটাই তোমাদের সাথে না আমি শেয়ার করব। তো ফার্স্টে সাবুটাকে আমি 2-3 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম ভালো করে। তো এরপরে একটু চিনি, নারকেল কোড়া, আম, কাঁঠাল, কাঁচা দুধ, চিনি, মিষ্টি, সন্দেশও দিতে পারো এখানে তোমরা। আর প্রয়োজন মতন তোমরা তোমাদের যা যা ফেভারিট মানে ফল আছে তো তোমরা সেটাও কুচি কুচি করে দিতে পারো। তো এখানে দেখতেই পেরেছো আমি কি কি জিনিস ইউজ করেছি। সব কিছু এবার খুব ভালো মতন করে মেখে নেব। ও হ্যাঁ, আমি কিন্তু কলাও দিয়েছিলাম। তো খুব ভালো মতন করে সব কিছু একসাথে মেখে নেব। আর খেতে জাস্ট দারুণ হয়, দারুণ। তো তোমরা কে কে শ্রাবণ মাসের ব্রত করো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি তো করি।
তো এই যে আমাদের সাবু মাখা রেডি, তো এবার খেয়ে টেস্ট করে দেখব।
সত্যি দারুণ হয়েছে, দারুণ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর তোমরা কে কে সাবু খেতে ভালোবাসো সেটাও আমাকে কমেন্টে জানিও। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।
তো।